গুড়ের কত সৌন্দর্য, এই দেখেন গুড় সুন্দর, কত সুন্দর গুড়, অরিজিনাল খাঁটি খেজুরের গুড়, কোনো ভেজাল নাই, অ্যাসিড নাই, ফিটকিরি নাই, কোনো কিছু দেওয়া নাই। আপনারা যারা গুড় নিতে ইচ্ছুক তারা, আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন Kishi Bazar থেকে ভিডিও চলছে। এই যে গুড় এখন তাই থেকে নামানো হচ্ছে। গুড়ের কত সৌন্দর্য, এই দেখেন গুড় সুন্দর, কত সুন্দর গুড়, অরিজিনাল খাঁটি খেজুরের গুড়, কোনো ভেজাল নাই, অ্যাসিড নাই, ফিটকিরি নাই, কোনো কিছু দেওয়া নাই। আপনারা যারা গুড় নিতে ইচ্ছুক তারা এই ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ফোন দেবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমরা নিজ দায়িত্বে আপনাদের বাসা পর্যন্ত পৌঁছানোর সিস্টেম করব। আপনাদের এর আগে পাঠারি দেখালাম, এখন দেখাচ্ছি হলেন ঝোলা গুড়। এই ঝোলা গুড়টাই একসময় হলেন আপনাদের কাছে যাবে, সেটা যাই পাঠারি হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অরিজিনাল খাঁটি গুড়, গুড়টা কিন্তু ব্ল্যাক মানে কালো হয়ে আছে, কিন্তু এটাই হলেন অরিজিনাল গুড় পাবেন। আর আপনি যেটাই ফিট করে দেবেন সেই গুড়টাই হবে লাল। এই যে আপনারা আরও দেখতেছেন তাই কিভাবে পরিষ্কার করে গুড় নামাতে হয়, দেখেন একবারে অরিজিনাল খাঁটি গুড়, একবারে সরাসরি কৃষকের কাছ থেকে নিয়ে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি আমরা। এই যে আপনারা এখন দেখতেছেন বীজ কাটা, যেটা হলেন চকলেট গুড় বলা হয়। এই দেখেন কত সুন্দর, এই যে বীজ কাটতেছে এটা। আমি তো দেখে আশ্চর্য হয়ে যাচ্ছি যে অরিজিনাল গুড় পেতে হলে কত কষ্ট করতে হয়। এই দেখেন কত সুন্দর, কি সুন্দর যে লাগছে, আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। এই যে দেখেন তাই কি সুন্দর করে পরিষ্কার করছে। এই দেখেন বীজ কাটা মোটামুটি অর্ধাঅর্ধি হয়ে গেছে, আর কিছুক্ষণ গেলে বীজ কাটা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন গুড়টা খুবই সুন্দর লাগতেছে। যত সময় যাচ্ছে ততই মনে হচ্ছে যে আরো ভালো লাগতেছে। এই দেখেন যত সময় ততই ভালো, গুড়ের দেখে খুবই ভালো লাগতেছে আমার। আমি তো মুগ্ধ হয়ে গেলাম যে এত সুন্দর সলিড গুড় আপনাদের মাঝে দেখাতে পারবো। সরাসরি আমরা কৃষকের কাছ থেকে নিচ্ছি গুড়টা। এই যে দেখেন কত সুন্দর মজবুত করে সিস্টেম করে জিনিসগুলো রেজিস্ট্রেশন করতে হয়। এই দেখেন আরো কত সুন্দর কিভাবে বীজ কাটতে হয় এই জিনিসটাই দেখেন। আমি তো দেখে মুগ্ধ হয়ে গেলাম যে এত সুন্দর যত্ন করে কৃষক তৈরি করে আমাদের হাতে দিচ্ছে, আমরা কৃষকের মূল্যায়নই বুঝি না। এই দেখেন কত সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বীজ কাটা, এটা খুবই সুন্দর লাগতেছে, হেভি সুন্দর মজবুত, ভালো লাগতেছে, দেখে মুগ্ধ হয়ে গেলাম আমি।
আপনারা যারা গুড় কিনতে ইচ্ছুক, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দেবেন, আমরা আপনাদের জায়গা মতো পৌঁছায় দেব। আর ফোন করলে কথা হবে কত করে গুড়ের রেটটা। এই যে দেখেন গুড়গুলো কত সুন্দর করে ওঠানো হয়েছে, ওঠানো গাদি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা সেই অরিজিনাল খেজুরের গুড়। এখানে কোনো ভেজাল নাই, অ্যাসিড ফিটকিরি, কোনো হাইডোজ, কোনো কিছু নেই। আপনি যে কোনোভাবে ল্যাবে পরীক্ষা করবেন, কোনো রকম সমস্যা হলে সবাই আবার এদেরকে অবজেকশন দিলে এরা সেই বিবেচনা করে কাজটা করবে। এই দেখেন সেই বীজ কাটা গুড়, যেটাকে বলা হয় চকলেট গুড়। ভাই এটা চকলেট গুড় তাই না? এটা সেই অরিজিনাল চকলেট গুড়, এটা একবারে খাঁটি চকলেট গুড়। এই যে দেখতে পাচ্ছেন একবারে চকলেট গুড়। এটা আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে মনোযোগ সহকারে।
কাজে খুব সুস্বাদ।
এই দেখেন একবারে অরিজিনালের মধ্যে কোনো ভেজাল নাই, একবারে চকলেট গুড় আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, একটা করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের একটা শেয়ার, কমেন্টের, সাবস্ক্রাইবে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি।
আবার মন্ত্রণালয় পাঠাইছে ওই
এই দেখেন এটাকে বলা হয় চকলেট গুড়। এই গুড়টা যদি আপনারা কেউ একবার খান তাহলে বুঝতে পারবেন যে চকলেট গুড়ের টেস্ট কি।
মন্ত্রণালয় পাঠাইছে এই গুড় হান্নান সাহেব মন্ত্রণালয় পাঠাইছে।
এই যে চকলেট গুড়, এই যে এই যে দেখেন এক হাত দিয়ে নিচ্ছে চকলেট গুড়টা কীরকম হয়।
আবার এটা বলেছে ওরে ঠকায়, সে ওর দাম বেশি দিয়ে।